আজ একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস, যা আমাদের জন্য এক মহিমান্বিত এবং গৌরবোজ্জ্বল দিন। এই দিনে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানদের, যারা মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গ করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। আমি স্মরণ করছি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত আহত সকল ছাত্র শ্রমিক জনতাকে, যাদের আত্মত্যাগে আমরা এক নতুন বাংলাদেশের অভিযাত্রায় যাত্রা শুরু করেছি। আমি আরও স্মরণ করছি সেই সব বীর সেনানীদের, যারা স্বাধীনতা উত্তর দায়িত্ব পালনকালে মাতৃভূমির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে শহীদ হয়েছেন। স্মরণ করছি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্বের নানা সংঘাতপূর্ণ স্থানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আত্মোৎসর্গকারী শহীদ বাংলাদেশি শান্তিরক্ষীদের। এই মহান দিনে আমি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।